রিসেন্টলি আমাদের লোকসভা ভোটের সাথে সাথে তিনটি রাজ্যে বিধানসভার ভোট হলো এবং সেই তিনটি রাজ্য তাদের নতুন মুখ্যমন্ত্রী পেল। জেনে নিতে হবে আমাদের যে তিনটি রাজ্য উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং অরুণাচল প্রদেশ, তাদের যে মুখ্যমন্ত্রীর নাম এবং তাদের একটু ব্যাকগ্রাউন্ডটা আমরা জেনে নেব, ঠিক আছে? প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, একটু ডিটেলস জেনে নেব। দেখো, যে তিনটি রাজ্যের বিধানসভা ভোট হলো উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এবং অরুণাচল প্রদেশ। দেখো, অ্যাট ফার্স্ট উড়িষ্যাতে আমাদের ভোট হয়েছে, উড়িষ্যাতে বিধানসভা ভোট হয়েছে। উড়িষ্যাতে টোটাল সিট রয়েছে 147টি। তো 147টির মধ্যে যেটা মেজরিটি পাবে তারা অবশ্যই দেখতে পাচ্ছ সরকার গঠন করবে। এখন আমাদের জেনে নিতে হবে যে উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম কি। উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম হলেন নতুন মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। খুব ইম্পর্ট্যান্ট যেটা দেখতে হবে যে মোহন চরণ মাঝি একজন নিরাপত্তারক্ষীর ছেলে এবং তিনি হলেন 14তম মুখ্যমন্ত্রী। 14তম মুখ্যমন্ত্রী। তিনি 52 বছর বয়সী, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট যেটা, তিনি হলেন একজন নিরাপত্তা রক্ষীর ছেলে। আর পূর্ব মুখ্যমন্ত্রী ছিলেন নবীন পটনায়ক। নবীন পটনায়ক ছিলেন পূর্ব মুখ্যমন্ত্রী। তিনি 24 বছর মুখ্যমন্ত্রী ছিলেন এবং অবশ্যই তিনি কততম মুখ্যমন্ত্রী ছিলেন? 13তম মুখ্যমন্ত্রী ছিলেন। তোমরা জানো যে 147টা সিটের মধ্যে যারা অর্ধেকের বেশি, একটা সিট বেশি যারা পাবে তারা কিন্তু সরকার গঠন করবে। তো অবশ্যই মনে রাখবে যে মোহন চরণ মাঝি উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী। এবং রাজ্যের দুজন উপমুখ্যমন্ত্রী হয়েছেন, একজন হলেন প্রভাতী পারিদা এবং আরেকজন কেভি সিং দেও। দুজন রাজ্যের উপমুখ্যমন্ত্রী হয়েছেন। 147টি সদস্য হাউসে 78টি আসন জিতেছে, ঠিক আছে? নেক্সট, এই যে আমাদের উড়িষ্যার যে মুখ্যমন্ত্রী হয়েছেন মোহনচরণ মাঝি, তিনি একজন আদিবাসী মুখ্যমন্ত্রী। তিনি হলেন তৃতীয় আদিবাসী মুখ্যমন্ত্রী। মোহনচরণ মাঝি তৃতীয় আদিবাসী মুখ্যমন্ত্রী। তার আগে দুজন আদিবাসী মুখ্যমন্ত্রী ছিলেন, গিরিধর গামাং এবং হেমানন্দ বিশওয়াল। তার আগে দুজন ছিলেন, গিরিধর গামাং এবং হেমানন্দ বিশওয়াল।
এই যে 24 বছর, এই যে 24 বছর যতদিন নবীন পাটনায়ক মুখ্যমন্ত্রী ছিলেন তার আগে পর্যন্ত তারা ছিলেন গিরিধর গামাং এবং হেমানন্দ বিশওয়ালে। তাহলে 24 বছর পর এই আদিবাসী মুখ্যমন্ত্রী পেল উড়িষ্যা, ঠিক আছে? 24 বছর পর এই যে বিশওয়ালে প্রথম আদিবাসী মুখ্যমন্ত্রী যিনি উড়িষ্যার নেতৃত্বে দুবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। একবার হয়েছিলেন 7ই ডিসেম্বর 1989 সাল থেকে 1990 সাল পর্যন্ত, আর আরেকবার হয়েছিলেন 6 ডিসেম্বর 1999 সাল থেকে 2000 সাল পর্যন্ত, মার্চ 2000 সাল পর্যন্ত। তো এই যে বিশওয়াল, তিনি দুবার মুখ্যমন্ত্রী পদ পেয়েছিলেন, ঠিক আছে? এখন আমরা চলে যাব অন্ধ্রপ্রদেশ, খুব ইম্পর্টেন্ট একটা রাজ্য। তো অন্ধ্রপ্রদেশে টোটাল সিটের সংখ্যা কত? 175টি। তো 175টার মধ্যে অর্ধেকের একটা বেশি হলো যে আসন পাবে তারা কিন্তু নতুন সরকার গড়বে। তো টিডিপি নতুন সরকার গড়েছে, টিডিপি এবং জনসেনা পার্টি দুজন মিলে নতুন সরকার গড়েছে। দেখো মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মুখ্যমন্ত্রী হয়েছেন চন্দ্রবাবু নাইডু, তিনি টিডিপির থেকে। চন্দ্রবাবু নাইডুর নাম তোমরা অনেক শুনেছ। চন্দ্রবাবু নাইডু কিন্তু অবশ্যই আগেও কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি 16তম মুখ্যমন্ত্রী ছিলেন। 16তম মুখ্যমন্ত্রী হলেন, বর্তমান 16তম মুখ্যমন্ত্রী হলেন চন্দ্রবাবু নাইডু, এবং তার সাথে তিনি 14তম মুখ্যমন্ত্রীও ছিলেন, দশম মুখ্যমন্ত্রীও ছিলেন এবং 11তম মুখ্যমন্ত্রীও কিন্তু ছিলেন। 2014-তে একবার, 1994 একবার আর 1999 একবার। দেখো চন্দ্রবাবু নাইডু। আর বর্তমানে 2024-এও কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হলেন। আর তার আগে চন্দ্রবাবু নাইডুর আগে জগনমোহন রেড্ডি ছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। 15তম মুখ্যমন্ত্রী হলেন কে? জগনমোহন রেড্ডি, YSRCP থেকে, ঠিক আছে? আচ্ছা, এখন সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো পবন কল্যাণ, অন্ধ্রপ্রদেশের উপপ্রধানমন্ত্রী। এটা জানতে হবে তোমাদের যে অন্ধ্রপ্রদেশ তার সেই রাজ্যের প্রথম উপমুখ্যমন্ত্রী হচ্ছেন পবন কল্যাণ। এর আগে কোনো উপমুখ্যমন্ত্রী ছিল না, তো পবন কল্যাণ প্রথম উপমুখ্যমন্ত্রী হচ্ছেন, ঠিক আছে? আর এই যে দেখো তিনি হলেন জনসেনা পার্টি থেকে। কোন পার্টি থেকে? জনসেনা পার্টি থেকে।
পবন কল্যাণ তোমরা চেনো খুব ভালো করি, সুপারস্টার অন্ধ্রপ্রদেশের। নেক্সট আমরা দেখব অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের টোটাল সিট সংখ্যা কত? 60টি। তো এর মধ্যে 30 মানে 31টি সিট যে পাবে সে সরকার করবে। দেখতেই পাচ্ছ তোমরা 46টি সিট আছে, তো সরকার গঠন হয়ে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছ যে মুখ্যমন্ত্রী কে হয়েছেন? পেমা খান্দু। 2024-এ পেমা খান্দু হয়েছেন মুখ্যমন্ত্রী। পেমা খান্দু কিন্তু এর আগেও মুখ্যমন্ত্রী ছিলেন, 2019-এও কিন্তু তিনি মুখ্যমন্ত্রী ছিলেন এবং 2016-তেও কিন্তু তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। এখন তার আগে, পেমা খান্দুর আগে মুখ্যমন্ত্রী কে ছিলেন? নাবাম টুকি। নাবাম টুকি ছিলেন পেমা খান্দুর আগে, কিন্তু এর আগের বছর কিন্তু পেমা খান্দুই মুখ্যমন্ত্রী ছিলেন, আবার তিনি রিটেন করেছেন। ঠিক আছে, মুখ্যমন্ত্রী, অরুণাচলের মুখ্যমন্ত্রী তাহলে পেমা খান্দু। তো এই হলো তিনজন মুখ্যমন্ত্রী, যেটা তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, যেটা প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কিন্তু আসতে পারে। ঠিক আছে, তো আজকে এটুকুই। যারা আমাদের টেলিগ্রামে জয়েন করোনি তারা অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবে, এবং সেশনটা যদি ভালো লাগে, এরকম যদি সেশন দরকার হয় আরও, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। এবং তোমাদের জন্য কোশ্চেন থাকবে একটা, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত, এটা তোমরা কমেন্টে জানাবে। ঠিক আছে, তো আজকে এখানেই এন্ড করছি। Thank you, bye.